আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। পিসি ভাইপো চ্যানেলের তরফ থেকে আপনাদের জন্য রইল শুভকামনা। আজকে আমি বানাবো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে চাউমিন রেসিপি। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, আর একটু তেল দিয়েছি, অল্প লবণ দিলাম। তার সঙ্গে একটা ডিম ভেজে নেব। ডিমটা গুঁড়ো গুঁড়ো করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াই অল্প তেল দিয়ে এক মুঠি বাদাম ভেজে নেব। বাদামটাও আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। একটা আলু সরু সরু করে কেটে নিয়েছি, সেইটা একটু লবণ দিয়ে ভেজে নেব। 2 মিনিটের মতন আলুটা ভেজে নেব। ওই আলুর সঙ্গেই দেব হাফ বাটি বিম কুচানো। এটাও 2 মিনিট নেড়ে নেব। এরপরে দেব হাফ বাটি বরবটি কোচানো। এটাও 2 মিনিট নেড়ে নেব। প্রত্যেকটা সবজি আমি 2 মিনিট করে নাড়ব। এরপরে দেব হাফ বাটি পেঁয়াজ কলি কুচানো। আমার কাছে যা সবজি ছিল আমি তাই দিয়ে বানাচ্ছি, আপনাদের কাছে যা থাকবে তাই দিয়েই বানাবেন। এরপরে এক বাটি গাজর কুচি, গাজর কুচিটাও 2 মিনিটে ভাজবো। আবারও অল্প লবণ ছড়িয়ে দিলাম। এরপরে বাঁধাকপি কুচানো এক বাটি, হাফ বাটি মটরশুঁটি, একটা টমেটো কুচি। এই সময় একটু ভালো করে নাড়ব, যাতে করে মটরশুঁটি টমেটো কুচিগুলো সিদ্ধ হয়ে যায়। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এদিকে কড়াই জল ফুটতে দিয়েছি, এতে দিয়ে দেবো হাফ চামচ লবণ। জলটা ফুটে গেছে, এবারে এতে হাফ প্যাকেট চাউমিন দিয়ে চাউমিনটা ভালো করে সিদ্ধ করে নেব। চাউমিনটা খুব যেন সিদ্ধ না হয়, মোটামুটি একটু যেন শক্ত থাকে। সিদ্ধ হয়ে গেছে, এটা আমি ছেঁকে নেব।
ভেজে রাখা ডিমটা সবজির সঙ্গে ঢেলে নেড়ে নেব। এরপরে ঢেলে দেব সিদ্ধ করা চাউমিন। কি দরকার বাইরের খাবার খাওয়ার? কিছু যদি উপকরণ বাড়িতে থাকে তাহলে আমরা নিজেরাই তৈরি করে স্বাস্থ্যকর খাবার খেতেই পারি। এরপর দিয়ে দেব ভেজে রাখা বাদামগুলি। উপর থেকে একটা চাউ মিক্স মশলা ছড়িয়ে দিলাম। চাউমিন রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে আপনারা আমার পাশে থেকে এগিয়ে চলার অনুপ্রেরণা যোগাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।